শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম চায়ের কাপ হাতে। আমার সকাল তো এখন শুরু হয় না, তোমরা জানো সাড়ে পাঁচটায় জানি শুরু হয়, সাড়ে পাঁচটা থেকে একটু এক নাগাড়েই চলতে থাকে। তারপর তোমার দাদাভাই বেরিয়ে যায়, তারপর আবার টুকটাক ভাবে কাজকর্ম করে এখন তোমাদের সামনে একটু চা নিয়ে আসি। এটা আমার সেকেন্ড রাউন্ড, চা ফার্স্ট রাউন্ড হয়ে গেছে আগে। কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তোমরা জানো জিভের ওটাতে হওয়াতে। সকালবেলা বেশ সূর্য, ছাদে যখন ঠাকুর ঘরে মুছতে গেলাম, ফুল টুল তুলে ঠাকুর ঘরে মুছেছি, তখন সূর্য প্রণামও করলাম, জানো তো, বেশ বড় গোল থালার মধ্যে সূর্য উঠেছে। আর দেখো এখন সূর্যের অবস্থা, দেখো লাইট জ্বালিয়ে কথা বলছি, অন্ধকার করে এসেছে ঠিক কালকের মতো। যাক, এখন তো এরকমই চলবে, চলুক, চলছে চলবে, তার মধ্যেও আমাদের কাজ করতে হবে। কিন্তু কি ভ্যাপসানি গরম দিচ্ছে, এত মানে কী বলতো, এত বিরক্তি লাগছে কথা বলতে গেলে যখন টাচ হচ্ছে জিভের সঙ্গে, এত যন্ত্রণা হচ্ছে, আর কোনো কিছু খেতেও যেন ভালো লাগছে না। কিছু একটা বিস্কুট চায় চুবিয়ে খেতে মানে এই লাগছে, শুধু চা লিকুইড এগুলো যেন ঠিক মতো খেতে পারছি। কালকে রাত্রে তো আমি মাছ তরকারি কিচ্ছু খাইনি, প্লেন একটু আলু সেদ্ধ দিয়ে একটু ডাল সেদ্ধ দিয়ে এই কটা ভাত এই করে, মানে তাই যে কী কষ্ট আমার এখন, আমার খেতে সবচেয়ে কষ্ট। রান্নাবান্না তো আছেই, আর টিফিন আর কিছু করতে ইচ্ছা করছে না। মেয়ের জন্য ওই সকালে তো একটা তরকারি হয়েছেই, সেটা রাখাও আছে তরকারি অনেকটা, দেখা যাক কী করি। নাহলে আমি তো ওই আম তো আছেই, যদি ইচ্ছা হয় মুড়ি তো আজকে চিড়ে খাবো না, মুড়ি থাকে, মুড়ি তো রয়েছে, মুড়ি আম কিছু একটা খেয়ে নেবো। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো টুকটাক কাজকর্ম সেরে নিজের টিফিনের জন্য একটু সুজি দুধ দিয়ে, সুজির একদম হালকা করে অল্প একটু মিষ্টি দিয়ে কিশমিশ দিয়ে সুজির পায়েসের মতো করে নিচ্ছি, কারণ এটা খেতে সুবিধা হবে ওই জন্যই করছি। তারপরে দেখো এই যে আলু আর পেঁপে বড় বড় সাইজ করে মানে কেটে ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো কী রান্না করব, মেয়ের পছন্দের জিনিস চিকেন রান্না করব। এবার দেখো ওগুলো ভাজা হয়ে গেছে, আলু পেঁপে, পেঁপে দিয়ে চিকেন ভীষণ ভালো হয়। এবার একটু গোল গোল করে আলু ভেজে নিয়েছি, পাঁপড়ও ভেজে নিলাম একটু ডালের সাথে খাওয়ার জন্য। প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার, বুঝতেই পারছো মুখের মানে জিভের যে অবস্থা। তারপরে দেখো কড়াতে তেজপাতা আর রসুন দিয়ে দিলাম। রসুনটা আমি সবসময় ভেজেই দিই, সে মাটনেও দিই আর চিকেনেও দিই। মাটন চিকেনটাকে পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যা যা একটু ভিনিগারও দিয়ে দিই আমি, ভিনিগার, আদা, জিরে, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম।
এবার ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে খুলে নাড়াচাড়া দিয়ে যে আলু ভাজা, আলু আর পেঁপে যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একবারে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার দেখো গরম জল ঢেলে দিচ্ছি। আর এই আলু দিয়ে পেঁপে দিয়ে চিকেনের একটু গ্রেভি গ্রেভি সমেত একটু ঝোল ঝোল মতো হবে, মানে একদম পাতলা টেলটেলি না, একটু বেশ ঘন মতো ঝোলটা হয়, ভীষণ ভালো খেতে লাগে। আর সঙ্গে যদি একটু লেবু দেওয়া যায়, মানে আমার তো মুখের এই অবস্থা, কিন্তু এত ভালো হয় এটা কি বলবো। আর ভালোও হয়েছিল, মানে কোনো রকমভাবে রান্নাটা সারছি, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। এখানে দেখো ভাতটাও বসিয়ে দিচ্ছি, মানে খুবই কষ্ট হচ্ছে করতে, তবু তো করতে হবে। হয়ে গেল চিকেন। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, যেটাতে টেস্টটা আর একটু বেশি বেড়ে যাবে। তোমরা বলো চিকেনটা কেমন হয়েছে। মেয়ের তো খুবই পছন্দ হয়েছে, আর মেয়ের জন্যই অ্যাকচুয়াল রান্না করা হয়েছে। রোববার তো ও খেতে মানে করা হয় না, ওই জন্য মাঝে মাঝে করে দিই ওকে। ও যে চিকেন মাটন হোক সব মাংসই খেতে ভালোবাসে। আর এই ডালটা না কালকে রাতে আমি সেদ্ধ ভাত খেয়েছিলাম, ওই ডালটা সেদ্ধ ছিল, ওই ডালটা একটু সম্বার দিয়ে নিলাম, মুগ ডাল। তারপর দেখো রান্না হয়ে গেল। রান্নার পর সবচেয়ে কাজ, কিছু বাসন তো সবই মাজা হয়ে গেছে, কড়াটা ছিল টুকটাক ওই গ্যাসের ওপর যেগুলো ছিল এগুলো মেজে নিচ্ছি। আর কড়া আমি একটু বেশ পরিষ্কার করি মাজার চেষ্টা করি, কারণ দাগ পড়ে গেলে না বড্ড বিচ্ছিরি লাগে। আর একবার যদি দাগ পড়ে যায় উঠতেও চায় না। দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে এইগুলো হচ্ছে এই গ্যাসের ওইখানে এত সমস্যা হয়, একটু চা ধরো পড়ে গেল কিছু, দুধ বিশেষ করে ভাতের মার একটু তো পড়বেই, পড়তে হবেই, জানো না তো সামনে দাঁড়িয়ে থাকবো হবে না, ঠিক একটু সরলেই এরকম হবে। তারপরে দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেল, বাসন তো আগেই সব ধোয়া গেছে, কড়াটার কয়েকটা জিনিস ছিল। তারপরে দেখো এই যে গ্যাস মোছা, এটা সবচেয়ে বড় কাজ। তোমাদেরকে বলি যে রান্না আমার করা ঠিক আছে, তারপরে আমার কাজটা যেন আরও বেশি কষ্টের। আর ওটা যদি আমি ফেলে রাখি না আমার মাথা খারাপ হয়ে যায়। টাইলস মোছা, বেসিন পরিষ্কার করা, চিমনি সবই করে নিতে হয়, আর একা হাতেই সব করতে হয়।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, এখন একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আজকে মঙ্গলবার তো একটু টাইম লাগতো, কিন্তু আজকে তাড়াতাড়ি আমার ঘট পাততে পারিনি, এখন তো পুজো দেওয়া যাবে না। শুধু বজরংবলীকে পুজো দিলাম। দুটো জবা ফুটেছে আজকে অনেক দিন বাদে, আমি তো দেখে অবাক হয়ে গেছি, কালকে করেই দেখেছিলাম। আর আজকে দেখো কত অপরাজিতা ফুটেছে। আজকে তো আর অন্য ঠাকুরকে দিতে পারছি না, ওই জন্য হয়ে গেল পুজো দেওয়া।
তারপর দেখো রোজকার মতোই খেতে বসে গেলাম, কিন্তু খেতে বসলে হবে কি সাজিয়ে গুছিয়ে নিয়ে সব বসেছি দেখো। কিন্তু খেতে বসে খেয়েছি আমি ডাল আর আলু ভাজা একটু লেবু দিয়ে খেয়েছি, কারণ একদমই খেতে পাচ্ছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি। চিকেন টিকেন কিছুই খাইনি, একটু ঝোল পেঁপে নিয়েছিলাম, কারণ একদমই খেতে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। ভিডিওটা তাহলে এত পর্যন্তই বন্ধুরা, টাটা।